প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন না বাংলাদেশ জামায়াতে ইসলামী যে 19শে জুলাই যে মহাসমাবেশকে সাফল্য করার জন্য কিন্তু আজকের এই মাঠ পরিদর্শন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, আমরা সরাসরি বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা সরাসরি বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করতেছি।
সেই মহাসমাবেশে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ,
ঢাকার বাইরে জেলাগুলোতে থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী উপস্থিত রয়েছে এবং তারা ধর্ণা করছেন। ইতিমধ্যে রংপুর সহ বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে মহাসমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আরও কয়েকটি বিভাগীয় শহরে মহাসমাবেশ করার কথা রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন দাবি নিয়ে কেউ তাদের যেই মহাসমাবেশ 19শে জুলাই সেটা করতে প্রিয় দর্শক, এই মহাসমাবেশকে তারা জাতীয় সমাবেশ হিসাবে ঘোষণা করেছে।
এরপরেই মূলত আগামী 19শে জুলাই প্রথমবারের মতো বড় ধরনের গণ অভ্যুত্থানের বড় ধরনের
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন।
জামাত ইসলামী। এবং এরপরেই আসলে আপনারা জানেন যে ইতিমধ্যে দলগুলো নিয়ে নানান আলোচনা হচ্ছে এবং ইসলামী জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আসলে একটি মেসেজ কিনা, বার্তা কিনা, সেটি লক্ষণীয় বিষয়। মাঠ পরিদর্শন করেছেন মঞ্চের টেবিলগুলো ঘুরে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি বাতাস টিভির লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মহাসমাবেশ সেখানে করে কিন্তু আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে মাঠ পরিদর্শনে এবং তারা কিন্তু এসেছে। প্রিয় দর্শক।
চলমান।